তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটি ভিডিও নিয়ে। এইটা আমার চ্যানেলের এই ফার্স্ট নতুন একটি রান্না যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটি শনিবারের নিরামিষই পটল আলু পোস্ত নিরামিষই রান্না। তো আপনারা দেখতে থাকুন রান্নার রেসিপিটা কেমন লাগবে কমেন্টে জানাবেন প্লিজ। তো পটল আলু পোস্ত রান্না করার জন্য নিরামিষই আমি এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে গরম হয়ে আসলে এতে কেটে রাখা পটলগুলো ছেড়ে ভালো করে ভেজে নেব। তো আপনারা দেখুন পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে এবার আমি একটি পাত্রে পটলগুলোকে তুলে নেব। পটলগুলো তোলা হয়ে যাবার পর একই কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এতে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো কড়াইতে আমি আবার তেল দিয়ে নুন, তাতে জিরে ফোড়ন দিয়ে মানে কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার আলুটা ভাজা ভাজা হয়ে আসলে এতে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে মানে কষিয়ে নিতে হবে জল দিয়ে, যাতে লেগে না যায় কড়াইতে। এবার পটল ভেজে ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে, জল দিয়েই কষিয়ে নিচ্ছি। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। যেমন কি আমরা কাঁচা লঙ্কাটা একটু কম খাই, মানে ঝালটা একটু কম খাই, যার জন্য ঝালটা আমি একটু কম দিলাম। আপনারা যদি ঝালটা বেশি খান তাহলে আপনাদের অনুযায়ী আপনারা চারটে কি পাঁচটা লঙ্কা দিতে পারেন। যেহেতু নিরামিষই একটু মিষ্টি মিষ্টি হওয়াটাই ভালো। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো বলতে আবার বেশি জল দেবেন না, যাতে মাখা মাখা হয় এমনভাবেই জলটা দেবেন। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। প্রায় দশ পনেরো মিনিট পরে ঢাকাটা খুলে খুলে আপনি দেখতে থাকবেন, যদি সিদ্ধ হয় তারপরে স্বাদ মতন চিনি দিয়ে নামিয়ে নেবেন। আমি প্রায় আধা ঘন্টা পরেই আর কি ঢাকাটা খুলেছি। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি স্বাদ মতো চিনিটা মানে মিষ্টিটা দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি মিষ্টিটা বেশি খান আপনারা মিষ্টিটা বেশি দেবেন, আপনারা যদি কম খান কম দেবেন। আমরা একটু কম খাই বলে মিষ্টিটা একটু স্বাদ মতন দিলাম। এবার আমি স্বাদ মতো মিষ্টিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন তরকারিটা বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো রেডি আমাদের পটল আলু পোস্ত, যেটা নিরামিষের দিন খুবই সুস্বাদু একটি খাবার। একবার খেলে বারে বারেই খেতে ইচ্ছা করবে। আর এটা আমার ফার্স্ট ভিডিও যেহেতু, তাই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন। আর ভয়েস ওভারেও যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা একটু ধরিয়ে দেবেন, যেহেতু এটা আমার নতুন চ্যানেল তাই একটু বুঝতে অসুবিধা হবে। নমস্কার, আমি আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।